হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কি রান্না করব। আজকে রান্না করব বরবটি ভাজি আর ছোট মাছের ঝাল। তো এখন আমি বরবটিটা কেটে নিব, তোমরা সাথে থাকো। আমি বরবটিটা কিভাবে কেটে নিচ্ছি তোমরা দেখবে, তোমরা সাথে থাকো। দেখো বন্ধুরা, আমি বরবটিটা এভাবে কেটে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেছে, তো আমি নামিয়ে নিলাম। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। সাথে থাকো। তো বন্ধুরা, তেলটা কম হয়েছে, একটু তেল দিচ্ছি, তেল ঢালা ছিল না। তো এখন আমি দিয়ে দিচ্ছি, এই দেখো সবজি কেটে নিয়েছি, বরবটি দিয়ে দিচ্ছি। লইব্বা, অনেকে লইব্বা বলে, অনেকে বরবটি সিম বলে, বরবটি। তো কিন্তু সবজিটা মাঝে মাঝে খাওয়া ভালো।
অনেক পুরনো অভ্যাস বন্ধুরা, তোমরা কিছু মনে করবে না। আমার এসব কাজ দেখে তোমরা কিন্তু হাসবে না, কেমন? তো দেখো বন্ধুরা, আমার ভাজিটা হয়ে যাচ্ছে, খেতে মনে হয় খুব ভালোই লাগবে। তো সবজিটা কিন্তু মাঝে মাঝে খাওয়া দরকার আছে। তো এদিকে মাছ রান্না করেছি, দেখো বন্ধুরা, এদিকে মাছের ঝাল রান্না করেছি। মনে করি এভাবে দিনটা কেটে যেতে পারলে ভালো, এর চেয়ে আমার আর কিছু চাওয়া পাওয়া নেই। শুধু ভগবানের কাছে একটা জিনিস চাওয়া আছে, যেমন শেষ মুহূর্তে ভগবানের নামটা স্মরণ থাকে। দৈনন্দিন জীবনে এইসব কাজ করতে হবে। আমরা মেয়ে মানুষ যত কিছু করি না কেন, পূজা দিতে হবে, রান্নার কাজটা করতে হবে। কারণ ছেলে আসবে, আমার ছেলে আসবে, তোমাদের দাদা ভাইকে। হ্যালো বন্ধুরা, দেখো আমার বাজেটা হয়ে গেছে। তো দেখো বাজিটা কীভাবে করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, রান্নাটা যদি ভালো লাগে, তোমরা সবাই একটু লাইক কমেন্ট করে দিবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। দেখো বন্ধুরা, মাছটা কেটে নিয়েছি, কেটে নিয়েছি মাছ, এখন ধুয়ে নিব। দেখো বলো তো বন্ধুরা, কাটাটা কেমন হয়েছে, দোকানের মতো হয়েছে কিনা বলো তো সবাই। দেখো বন্ধুরা, কাটাটা কেমন হলো। তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি, মাছ কাটাটা কেমন হয়েছে দেখো। এখন ধুয়ে নিব। দেখো, দেখো তো বন্ধুরা, মাছ কাটাটা কেমন হয়েছে। এখন ধুয়ে নিব।
মাছটা কিভাবে রান্না করি সেটাও দেখাবো। ভালো করে এমনিতে গুঁড়া গুঁড়া দিয়ে নিয়েছিলাম, তো এখন কেটে ধুয়ে নিচ্ছি। তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি। সবাই জানে ধুইতে, তারপরও আমি কীভাবে ধুচ্ছি সেভাবে দেখালাম আর কি। হলুদ এখন কিছু দিই নেই, তিন চারবার ধোয়ার পরে তো এখানে আমি লবণ হলুদ দিয়ে আরও ভালো করে ধুয়ে নিব। তোমরা সাথে থাকো। দেখো বন্ধুরা, আমার শাকটা আমি মজানো দিয়ে দিয়েছি। এখন শুধু এই শাকটা আমি তেলে দিয়ে দিব। এখন রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে তেলে দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা, রান্নার ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই একটু কমেন্টে জানাবে। তো শাকটা কীভাবে কেটেছি, কীভাবে ধুয়ে নিয়েছি, মাছটা কীভাবে কেটেছি, ধুয়ে নিচ্ছি, সব কিছু এখানে শেয়ার করলাম। তোমরা ভিডিওটা একটু সবার সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করে দিবে। বন্ধুরা, সবাই অনেক অনেক ভালো থাকবে। শুধু আমি তেলটা দিয়ে দেব এতটুকু, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থাকবে। হ্যালো বন্ধুরা, দেখো চুলাটা প্রথম পরিষ্কার করে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন স্ট্যান্ডগুলো বসা দিচ্ছি। তো এখন রান্নাটা বসা দিব, তোমরা আমার সাথে থাকো। খড়াইটা বসা দিলাম। দেখো বন্ধুরা, মাছগুলাতে হলুদ লবণ মেখে নিলাম। হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি। তো এখানে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন এভাবে নিয়েছি। তো তোমরা সাথে থাকো, আজকে আমি মাছটা কীভাবে রান্না করব, কাঁচা মাছ কীভাবে রান্না করব, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তোমরা সাথে থাকো। তো দেখো, গ্যাসটা জ্বালিয়ে দিলাম।
কড়াইটা বসা দিলাম, কড়াইটা গরম হয়ে যাচ্ছে, সাথে থাকো। হ্যালো বন্ধুরা দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পুষ্টি তেল দিয়ে দিলাম। তো আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, পেঁয়াজ রসুন বাটাগুলো দিয়ে দিলাম। তেলটা আমি পরিমাণ মতন দিয়েছি, কমে দিয়েছি, তেলটা আমি কমে দিই, কারণ তেলটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতি, সেজন্য আমি সব তরকারিতে তেলে কম দিই। সাথে থাকো। দেখো আমার পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে, মশলাটা লাল হয়ে যাচ্ছে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, একটু করে জল দিয়ে দিচ্ছি, কারণ এখানে যদি আমি এখন হলুদ দিই হলুদটা পুড়ে যাবে।